মায়া, কাম সারছে, ওই দেখো তোমার ভাই আসতেছে,
ভাইয়া কোথায়?
ওদিকে দেখো।
এইখানে না আর একটা মুহূর্ত থাকা যাবে না। ভাইয়া যদি তোমাকে আর আমাকে দেখে আমাকে জিন্দা মেরে ফেলবে। তুমি থাকো, আমি যাই।
আচ্ছা ঠিক আছে যাও।
এ জীবন, দাঁড়াও।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। জীবন, কই যাইতাছ?
এই তো ভাই একটু সামনে যাইতেছিলাম।
আজকে দোকান খোলো নাই?
না ভাই আজকে দোকানটা খুলিনি, ভাবছি বিকালে একবারে খুলবো। আর আপনি কই যাইতেছেন?
আমি একটু বাজারে যাইতাছি।
ঠিক আছে তাহলে ভাইয়া আমি এখন যাই। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
উফ, এই যে রাস্তাতে হাঁটার সময় চোখ কই থাকে? হ্যাঁ, আকাশে চোখ নিয়ে হাঁটেন, রাস্তাঘাটে দেখে শুনে হাঁটতে পারেন না?
Wow, so nice, beautiful.
এই যে মিস্টার, আমি আপনাকে কিছু প্রশ্ন করছি, ওইগুলোর অ্যান্সার না দিয়ে ইংরেজিতে কি ভকর বকর শুরু করছেন আপনি?
Relax beauty girl, relax. তুমি পরে যাওয়াতে আমার খুব হাসি পাচ্ছে,
এই, এখানে হাসার কি আছে? হ্যাঁ,
ভালো লাগছে তাই হাসতেছি। তুমি সুন্দর করে বসো, আমি তোমার কয়েকটা ছবি তুলে দিতেছি। এদিক তাকাও না, হাতটা সরাও, তোমার অনেক সুন্দর ছবি তুলে দিচ্ছি।
আরে আপনার তো সাহস কম না, আপনি আমার ছবি কেন তুলতেছেন?
এখানে সাহসের কি, তোমাকে ভালো লেগেছে তাই তোমার ছবিগুলো তুলছি। তুমি একটু সোজা হয়ে বসো, আর এদিক তাকাও না। জানো তোমার ছবিগুলো এত সুন্দর হয়েছে, একদম বাসায় টাঙ্গিয়ে রাখতে পারবো। আমি ঢাকাতে অনেক মেয়ে দেখেছি সুন্দরী, কিন্তু গ্রামে এসে যে তোমার মতো একটা সুন্দর মেয়ের সাথে আমার ধাক্কা লেগে যাবে আমি কখনো কল্পনাই করতে পারিনি।
এই শুনেন, আপনি না এক্ষুনি আমার ছবিগুলো ডিলিট করে দিবেন, আর আমাকে না আপনার ভালো লাগতে হবে না,
কেন, তোমাকে কি আমি পছন্দ করতে পারি না?
এত ভালো লাগতে হবে না।
তাড়াতাড়ি আয়। এ রকির মা, রকির মা, ওদিকে।
কি হইছে? কি বাজার থেকে চলে আইছো?
হ্যাঁ দে ব্যাগ দে।
চাচি নেন।
শোনো, অবেলায় বাজারে গেছি না, তেমন একটা তয় তরকারি পাই নাই। কিছু পাবদা মাছ পাইছি, আর চিংড়ি মাছ পাইছি, আর খলসে মাছ পাইছি। তুমি চিংড়ি মাছটা সুন্দর করে ভুনা করবা, আর পাবদা মাছটা টমেটো দিয়ে ভুনা করবা, আর খলসে মাছটা এটাও সুন্দর করে পোলা যা যা খাইবার। আর গরু গোস্ত কতটুকু লইছি তুই?
দুই কেজি আনছি, দুই কেজি
দুই কেজি গরু গোস্ত লইছে, পোলার লাগে খালি আধা কেজি পরিমাণ সুন্দর করে ভুনা করবা। আর তুই এক কাম কর, গেরে যা, গেরে যাইয়া বড় দেখে একটা রুই মাছ আনবি। আমার পোলা বইলা কথা, পালা রুই খাওয়ামো, পালা রুই, কেনা রুই খাওয়ামো না, যা।
বড়টা। চাচি গরু মাংস কিন্তু বেশি করে বাকেন।
আচ্ছা ঠিক আছে যা,
তো ঠিক আছে চাচা, আমি যাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাইলে আমি রান্না বান্নার ব্যবস্থা করি।
শোনো, পঁয়ত্রিশটা বছর আমার সংসারে আইছো, আর পঁয়ত্রিশ বছর ধরে তুমি পাক করো, খাওয়ার সময় লবণ বেশি, এই রোগটা কি তোমার যাইবো না?
শোনো, দুই দিন পরে যাবা মইরা, ঠিক আছে? এখন আর লবণের খোঁড়া দিয়া লাভ নেই,
আজকে না খুব সুন্দর লাগতেছে, মনটায় খুব ইচ্ছা করতেছে কি জানো।
বেশি ঢং করো।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, এক গ্লাস শরবত দাও, লেবুর পানি দাও। আর কি
মা, বাবা, ও মা, কোথায় তোমরা?
কে ডাকে? বাজান কেমন আছোস?
বাবা আমি ভালো আছি, আগে বলো তুমি কেমন আছো?
আচ্ছা কইতেছি, এ রকির মা, তোমার ছেলে আইছে। বাবা আমি কেমন আছি এটা বড় কথা না, তুই কেমন আছোস?
বাবা আমি ভালো আছি।
ও বাজান, তুমি কেমন আছো?
মা আমি ভালো আছি, তুমি কেমন আছো মা?
ভালো আছি।
তুই ভালো আছোস না? তোর মাও ভালো আছে, আমিও ভালো আছি। সন্তান যদি ভালো থাকে, মা বাবা এমনিই ভালো থাকে। তা বাবা পরে কথা কমু, আগে ঘরে চল, আত্মুখ দুবি, খাবি, তারপরে কথা কমু।
বাবা তোমার সাথে না আমার একটা ইম্পর্টেন্ট কথা আছে।
আহা বাবা তুই থাম তো। এই পাবদা মাছ আনা হয়েছে তোর লেগা, তারপরে গরু গোছ আনা হয়েছে, চিংড়ি মাছ আনা হয়েছে, খলসে মাছ আনা হয়েছে। তোর মায়ের কইছি পাবদা মাছ টমেটো দিয়ে চচ্চড়ি করতে, চিংড়ি মাছ নারিকেল আর কাঁচামরিচ দিয়া মানে ভাজি করতে, আর খলসে মাছ তেলের উপরে বাঁচতে কইছি, গরু গোশটা বুনা করতে কইছি, আর ওরে পাঠাইছি মাছের গেরে, কইছি বাজারের পালা মাছ খাওয়াম না, গেরের যে বড় রুই আছে একটা রুই লই আবি, আমার পোলা রুই দিয়ে ভাত খামু। শোনো, ওরে ওই বড় মাছটা দিবা, তারপরে মাছের মাথাটা দিবা, আর মানে ওই এই রুই মাছের ল্যাংজায় কিন্তু শক্তি, ওরে ল্যাংজাটা দিবা, সুন্দর করে বহায়া বহায়া সুন্দর করে খাওয়াবা, ওই খাইবো। আর আমরা দুই জামাই বউ কি করুম, তৃপ্তি পামু। দশটা না পাঁচটা না একটা পোলা।
বাবা থামো না, মা দেখো না বাবা আমার ইম্পর্টেন্ট কথাটাই শুনতে চাচ্ছে না।
আরে পোলাই কি ইম্পর্টেন্ট কথা কইতে চাই হেটাকে শুনো না।
বুঝছি তো পোলার চাকরি হয়েছে মনে হয়।
না বাবা দেখো না বাবা, দেখো তো মা, তুমিও দেখো মেয়েটা কেমন।
মায়াটা তো অনেক সুন্দর, দেখো ছবিটা একটু।
বাবা তুমিও দেখো মেয়েটা কেমন।
মাশাআল্লাহ খুব সুন্দর।
আরো আছে দেখো।
আচ্ছা তোর লগে মনে হয় পড়বে ভার্সিটিতে না?
বাবা ভার্সিটিতে পড়ে না, যখন গ্রামে আসলাম না তখন রহিম চাচার দোকানের পিছে আমার সাথে খাইলো ধাক্কা, ওর সাথে একটা ক্যাচাল হয়ে গেল বাবা, তাই কয়েকটা ছবি তুলে নিলাম।
হ্যাঁ।
বাবা মেয়েটারা আমার অনেক পছন্দ হয়েছে।
আচ্ছা বাবা, এই মেয়েটা তোর রহিম চাচার দোকানের সামনে দেখছিস না? এই মেয়েটা এই এলাকার। আর এই মেয়েটা যদি তোর পছন্দ হয়ে থাকে তাহলে এক কাজ করবো, এই মেয়ে বিষ চাইয়া কার মেয়ে ছবি আমার দিবা, আমি বাজারে যাই ছবি দেওয়ার মতো একজন না একজন তো কইবো যে মেয়েটা অমুকের, হ্যার কাছে যামু যে আমার ছেলের জন্য আপনি মেয়ে নিব, দিবন কিনা কন। আশা করি তুমি মাশাআল্লাহ যে সুন্দর, তোমার বাপ মা যেভাবে আছে এই মেয়ে তোমার কাছে বিয়ে দেবো, তুমি কোনো চিন্তা করো না বাবা। কিন্তু আমি যে ভুলটা করছি এই ভুলটা কিন্তু তুই করস নাই। ভুলটা কি জানোস? আমি যখন তিরিশ পঁয়ত্রিশ বছর আগে তোর মায়ের বিয়ে করি, ভালো মন্দ তো বুঝি নাই, মা বাপে গাড়ির উপরে চাপাই দিয়েছে, একটা কালো মাইয়ে বিয়ে করছি, দেখ এই কালো মাইয়ে বিয়ে করছি। আর এই তুই এখন নিজ চিন্তায় সুন্দর একটা মাইয়ের লেগা প্রস্তাব দিছস বা আমার দেখাইছস, তোর মায়ের দেখাইছস, এই সুন্দর মাইয়ে তোরে বিয়ে করামু, এই কালো।
এই তুমি চুপ করবা, পোলার সামনে খালি আলতু ফালতু কথাবার্তা কও।
আচ্ছা পোলা তো আমার নাকি?
এই বাজা, চল তো করে চল।
মা মা আরেকটা কথা আছে, আমি কিন্তু আবার ফার্স্ট ক্লাস পেয়ে পাস করছি।
বাবা মারে ছেড়ে দে, মারে ছেড়ে দে।
বাবা।
এই তোর কি হইছে রে? তুই এভাবে হাসতাছস কে? তোর কি আবার কোনো জিন ভূতে ধরলো নাকি?
মা, হাসতে আমার ভাল লাগে তাই হাসতাছি।
পড়তে কইলে তো ভাল লাগে না, খালি নতুন নতুন জামা কাপড় আর ঘুরে বেড়াইতে ভাল লাগে তোমার।
মা, তুমি কি জানো এই পৃথিবীটা কত সুন্দর? আমার মন চায় আমি যদি সারা দিন চব্বিশটা ঘন্টা যদি ঘুরে বেড়াইতে পারতাম, আহ কত না শান্তি পাইতাম মা।
তা তো বুঝলাম, তুই হঠাৎ কইরা এই সুন্দর পৃথিবী নিয়ে চিন্তা করতেছস কে?
মা, যারা যে পৃথিবীটা ঘুরে বেড়ায় না, তারা আইসা আইসা কি সুন্দর সুন্দর গল্প বলে, আর আমি বৈশা বৈশা বর্ণনা করি যে সত্যি মনে হয় পৃথিবী অনেক সুন্দর। আর ভাবি আমিও যদি পৃথিবীটা একটু ঘুরে দেখতে পারতাম কতই না শান্তি পাইতাম। মা,
শোন, যারা ভালো করে লেখাপড়া করে তারাই বড় হয়ে এই সুন্দর পৃথিবী ঘুরে বেড়ায়।
মা তুমি একটু ভাইয়ারে বলো না আমার একটু ঘুরতে নিয়ে যাইতে।
মারে, তোর বাইরে কি এত টাকা পয়সা আছে যে তোরে নিয়ে ঘুরতে যাইবো?
মা, একটা কথা কই তোমারে, আমার না একটা বান্ধবী আছে, ও না একটা পোলার লগে প্রেম করে। পোলাটার না একটা দোকান আছে, অনেক সুন্দর চেহারা মা জানো। আর ওই পোলার লগে আমার ওই বান্ধবী প্রতিদিন ঘুরতে যায়। আমারও না মা ইচ্ছা করে ঘুরতে যাইতে।
তাতে তোর কি? আর তুই এসব কথা কইতেছস কে?
কেন বলতেছি বুঝো না মা, আমারও যদি ওইরকম একটা বন্ধু থাকতো মা, আমিও ঘুরতে যেতাম। মা মাথায় তেল দিয়ে দাও।
এই বেশরম মাইয়া, মার সাথে কথা কইতে লজ্জা করে না?
আরে মা কি কও, ওর শরম থাকবো কেমবে? ওই যেগুলির লগে চলে সেগুলিরও লজ্জা শরম নাই, আর তোমার মাইয়ার লজ্জা শরম থাকবো?
ভাইজান তুমি কি কইতে চাইতেছো? হ্যাঁ, আমার সব বান্ধবী খারাপ, তাই আমিও খারাপ হয়ে গেছি?
<laughs> দেখছো মা, তোমার মাইয়া তেলে বাগুনে জ্বললে উঠছে। আমি তো আর এই কথা কই নাই,
তাহলে এমন কথা বললা কেন?
তোরে কইছি একটু ভালো মাইয়া আসি লাগে লগে চলবি, তুই চলতাছ উঠ সিঙ্গল মাইয়া গো লগে, আর তুই তো উঠ সিঙ্গল হবি হই, হ্যাঁ ভালো হবি। আর ঠিক আছে তুই চুপ থাক, মার লগে একটু জরুরি কথা আছে, তুই ঘরে যা।
আমি ঘরে যামু না, তোমার যা কথা আছে আমার সামনে কইবা।
আরে অমা তুমি আহত, ওর সামনে কখন যাইতো না।
এমন কি গুরুত্বপূর্ণ কথা কইবি বাবা, ক না?
মা, বাজান মইরা যাওয়ানোর আগে মেম্বার চাচার থেকে পঁয়ষট্টি হাজার টাকা নিছে, ওই টাকার লেগা আমার রাস্তায় দইরা কইলো এক সপ্তাহের মধ্যে টাকা দিতে হইব। মানে কও কই থেকে আমি এই টাকা জোগাড় করবো?
এসব কি কইতেছস বাবা? পঁয়ষট্টি হাজার টাকা, এত টাকা তুই কই পাবি বাজান?
হ মা, তাই আমি মেম্বার চাচার কাছে কতদিনের সময় নিছি, তার টাকাটা যদি সময় মতো না দিতে পারি অনেক কথা শুনতে হইব মা। কি যে করি, এতগুলি টাকা আমি কই থেকে পামু?
রাজু ভাই কি নিয়ে কথা কইতাছো চাচির সাথে?
না, মার লগে একটু ফ্যামিলিগত কথা কইতাছিলাম।
মেম্বার চাচাই তোমারও কইছে দেখা করবার লেগা,
চাচায় চাচায় আমারে কি লেগে ডাকছে?
তা আমি জানি না।
এখনই যাইতে হইব?
হ্যাঁ এখনই যাওয়ার কথা বলছে।
আচ্ছা ঠিক আছে চলো মা, আমি একটু গিয়াই।
মেম্বারের ভাইস্তা এসে ভাইয়ারে ডাইকে কি জন্য নিয়ে গেল?
আমি তোমাকে কিছুই কইতে পারলাম না। আমার পোলাটারে ডালিম কি লেগে ডাকে নিয়ে গেল, তো আগে আহুক শুনি কি লেগে নিছে।